ছোট বোন, বোন জামাই, ভাইস্তি, ওদেরকে মিনি বাসে উঠাই দিলাম। খারাপ লাগছে, অনেকদিন বাসায় ছিল, অনেকদিন বাসায় ছিল। অফিস থেকে এসেই ওদেরকে দেখতে পেয়েছি, মজা করেছি। আজকে চলে যাচ্ছে। প্রবলেমটা হয়েছে, সকাল সকাল বাস ছাড়লে মেইন বাসটা এই কাছাকাছি কোনো কাউন্টার থেকে ছাড়ে না, এখান থেকে connecting bus, I mean mini বাসগুলো ছাড়ে, যার কারণে প্রবলেমটা হয়েছে। এখন ওরা দেখা গেছে যে এখান থেকে আগে সায়দাবাদে যাবে, সায়দাবাদ থেকে এরপর মেইন বাসে উঠবে। কারণ ওরা তো এগুলোতে অভ্যস্ত না, বুঝতে পারছি না এটা কিভাবে কি করবে। যাই হোক, আমি ফোন দিতে বলেছি যদি কিছু না বুঝে। আমি বলেছিলাম আপনাদেরকে আমার কলেজটা দেখাবো, বাট ভুলে গেছি। সে যাই হোক, বেটার নেক্সট টাইম। একটা পিচ্চি বাচ্চা থুতু দিয়েছে, আমার গায়ে লেগে যেত, বাট বাচ্চা তো, সো আমি বাচ্চাদেরকে কিছু বলতে পারি না। আমি বাচ্চাদের অনেক ভালোবাসি। ব্যাক করছি, একটু কথা না বলে রাইড করতে থাকি, আপনারা এনজয় করতে থাকুন। ডিসেম্বরের সাতাশ তারিখ আমার শালিকার বিয়ে ছিল, যে বিয়েতে আমার ছোট বোন, বোন জামাই, আমার দুইটা ভাইস্তি, ওরা চিটাগংয়ে গিয়েছিল। আর বিয়ে শেষ করেই আমাদের সাথে ঢাকায় ব্যাক করেছে, এতদিন থেকে ছিল। এই কারণে মূলত খারাপ লাগছে। বেশি দিন একসাথে সময় পার করলে যেটা হয়, যখন হঠাৎ করে কেউ ছেড়ে চলে যায়, অনেক খারাপ লাগে। আমার দুইটা ভাইস্তি, ওরা তো এক প্রকার আমাদের হাতেই বড় হয়েছে। আমাদের হাতে বড় হয়েছে বলতে আমরা অনেক আদর করতাম, সারাদিন শুধু কাকা কাকি কাকা কাকি করতো। এখন তো বড় হয়ে গেছে, দুজনই ক্লাস সেভেনে উঠে গেছে, গিয়েই আবার স্কুল। আমি জানি না ওদের কেমন লাগছে, আমার মনে হয় যে ওদেরও প্রচুর খারাপ লাগছে। সে যাই হোক, এখন আমি একটু রাইড করি। এখানে একটু সেফলি রাইড করতে হয়, প্রচুর গাড়ি ঘোড়া আসে। এটা কি বাংলাদেশ সুপ্রিম কোর্ট? কলেজে যখন পড়াশোনা করতাম তখন প্রতিদিন এগুলো দেখতে পেতাম। আর এই জায়গায় তো অনেক বছর পর আসা, কোথায় কি ছিল দেখার পর মনে পড়ছে, দেখার আগে রিকল করতে পারছি না কোথায় কি ছিল। এটা বোধহয় কাপড়। আমি আগে ভাবতাম যে মানুষ এত স্পিডিং করে কেন রাস্তায়, এখন বুঝতে পারি যে ওদের সাথে তাল মিলিয়ে চলতে হলে আপনাকেও মাস্ট স্পিডিং করতে হবে, এছাড়া কোনো গতি নাই। ফুলের দোকান, প্রচুর ফুলের দোকান। এই যে এখনই একটা প্রবলেম হয়ে যেত, ওই রিক্সাটা হুট করেই ডানে মোড় নিয়ে নিয়েছিল। এখন আছে শাহবাগে। আমি যাব কোন রোড ধরে? আমি ফার্মগেট হয়েই যাই। আজকে তো ফ্রাইডে, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের অফিস বন্ধ, তাই রাস্তাঘাটগুলো ফাঁকা, ট্রাফিক পুলিশগুলো ওভাবে দেখছে না, যে যার মতো করে চলছে। যদিও আজকে ওরকম প্রবলেম হচ্ছে না, এত কিছু দেখারও বা দরকার কি। হুম, রাস্তাগুলো স্মুথ না। এদিকে এমটি ভবনটা কোথায়? আও ওকে, এই যে সুজুকি, ওয়াও, সার্ভিসিং সেন্টারটা দেখতে পেয়েছি। নেক্সট টাইম থেকে আমি এখানেই আমার বাইক সার্ভিসিং করানোর জন্য আসব। আমি পান্থপথ হয়ে যায়, ফার্ম গেটে আর না যায়। কেমনটা লাগে? এটা কোনো কাজ করলো? উনি লেফটে যাওয়ার কথা, হুট করে উনি রাইটে মুভ করেছেন। কেমন? আমি যদি একটু স্পিডে রাইড করতাম তাহলে প্রবলেমে পড়ে যেতাম। আমি ফিফটি স্পিডে ছিলাম, তাহলে গাড়িটা কত স্পিডে ছিল চিন্তা করেন। পিছনে এসে হর্ন দিচ্ছিল। আমি এখন আছি পান্থপথে। হুম, ক্লাউড বিস্ট্রো, এখানে কোন এক সময় বুফে খেয়েছিলাম যতদূর মনে পড়ে। রাস্তায় যখনই দেখবেন যে আপনি একটু রিস্কে পড়ে যাচ্ছেন, মাস্ট হর্ন দেবেন, হর্ন দিতেই থাকবেন, যেটা আমি করেছি একটু আগে। একটা বিজি রোড, সবাই স্পিডিং করে রাইড করছে, ওই জায়গায় সিএনজিটা হুট করে ডানে মোড় নিচ্ছিল, যার কারণে আমি প্রবলেমে পড়ে যাচ্ছিলাম। এই কারণে টানা হর্ন দিতে থাকলাম। ডানে হচ্ছে স্কয়ার হসপিটাল, ফেলে আসছি অবশ্য, আপনাদের দেখাতে পারিনি। উনি ডানে মোড় নেবে। এগুলো হচ্ছে পান্থপথ বাস কাউন্টার, শ্যামলী, হানিফ, এরপর হচ্ছে কি বলবো জেদ্দা ট্রাভেলস, দুবা ট্রাভেলস, রিনাউন্ড কিছু বাসের কাউন্টারগুলো আছে। বড় বড় বাস দেখলে একটু সেফলি একটু টাইম নিয়ে মুভ করতে হবে। মেইন রোডে তো আমার ওরকম অভ্যাস নেই, ওদেরকে ছেড়ে দেওয়া ভালো। কিছু কিছু জায়গা ঠিক করেছে ভাঙাচোরা রাস্তাগুলো, তারপরেও আজকে শুক্রবার, তাও রাস্তায় প্রচুর ট্রাফিক পুলিশ।
আমার সামনে যে বাসগুলো ছিল ওদেরকে আটকালো। এখন ওদের কাগজপত্র ঠিক আছে কিনা সব চেক করবে। ছেড়ে দিয়েছে আমাদের, ভালো, দাঁড়িয়ে থাকতে হয়নি। আমিও বেরোয় গেলাম। বুঝি না, বাইকটা যখন টান দিতে চায় তখন কেমন যেন আওয়াজ করে চেইনে। চেইন স্পকেটটা একটু চেক করে রাখতে পারলে ভালো হতো মনে হয়। আজকে মেইন রোড ধরেই যাব, সে যাই হোক মেইন রোডে রাইড করে অভ্যস্ত হতে হবে। ভয় করলে চলবে না, ভয় করলে চলবে না। মাইকেল, তোমাকে সাহসী হতে হবে। দেখেন বাসটা কি করছে। আমি সামনে গিয়ে র্যাব অফিসের ওই দিক দিয়ে চলে যাব, শ্যামলীতে যাব না। আর একটু সামনে গেলেই অবশ্য কলেজ গেট, কলেজ গেটে যাওয়ার প্রয়োজন বলে মনে করছি, কারণ রাস্তাঘাটে এইসব বাসগুলো খুবই বেপরোয়া চালায়, ভয় লাগে। আপনি একটু সেফলি রাইড করতে চাচ্ছেন, বাট ওরা আপনাকে সেটা দিবে না। আবারও চলে আসলাম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের এইখানে। দেখে ভালো লাগছে। সকালের এই বাজারটা ভালোই বড় দেখি, অনেক কিছু পাওয়া যায়, প্রচুর মানুষের আনাগোনা। বাজার বসলে ভালো। দেখা গেছে যে টুকটাক এটা ওটা নেওয়ার জন্য কিন্তু আমাদের অনেক দূরে যেতে হয়, আর টাটকা সবজি তো পাওয়াই দুষ্কর। আমি সিয়া মসজিদের এদিক দিয়ে চলে যাব, এই রাস্তাটা আমার পরিচিত, সামনেও যেতে পারি, বাট আমার মনে হয় যে এদিকে আসলে ভালো। আমি জানি না, আমার হাতটা জমে গেছে। লং রাইড করলে বুঝি এরকম হয়। তার উপর গ্লাভস পরিনি, আমি ভুলে গিয়েছি গ্লাভসটা নিতে। ও, আমি লেফট ইন্ডিকেটরটা অন করে রেখেছিলাম, অফ করতে ভুলে গেছি, অফ করে দিয়েছি অবশ্য। ওদেরকে ওদের মতো কাজ করতে দেওয়া উচিত, ওরা আমাদের ভালোর জন্যই কাজ করে। আজকে ফ্রাইডে, তাই রাস্তা ফাঁকা, তা না হলে এই জায়গাটা যে কি হয়ে থাকে, মুভ করাই যায় না। দুই মিনিট পর পর টুক করে সামনে এগোতে হয়। এমজি, এমজির গাড়ি সুন্দর, এমজির গাড়িগুলো দেখতে ভালো, সুন্দর। এখানে প্রচুর বালি, কিসের?
বুঝলাম না উনি এভাবে চালাচ্ছে কেন, সামনে এত জায়গা থাকতে উনি লেফটে চলে আসলো। হাতটা জমে গেছে, বুঝতে পারছি না জমে যাওয়ার রিজনটা। এটা তো অবশ্যই ঠান্ডার কারণে না, আমার তো ঠান্ডা লাগছে না, বাট কী কারণে হাতটা জমে যাচ্ছে বুঝতে পারছি না। উনি ডানে যাবে এ কারণে ছেড়ে দিলাম। এখানে মাঝে মধ্যেই দেখি প্রচুর মানুষ দাঁড়িয়ে থাকে, কী কারণে দাঁড়িয়ে থাকে বুঝি না। আমার সামনে যে বাইকটা ছিল উনি মনে হয় অ্যামেচার বাইকার, কারণ উনি যে রাইট সাইডে যাবেন উনি কোনো ইন্ডিকেটর না দিয়েই ছিল। আমি তো মনে করেছিলাম যে উনি হয়তো সামনে যাবে, তাই আমি ওনার পিছে পিছেই যাচ্ছিলাম, না হলে আমি আরও আগেই সামনে চলে আসতে পারতাম। এটা আমার সেকেন্ড টাইম যে আমি লং রাইড করছি। ও ভুলে গেলাম, আমার তো সবজি নেওয়ার কথা ছিল। দেখি সামনে কোনো টাটকা সবজি পাই কিনা। আমি যখন ছোট ছিলাম তখন সবজি খেতে চাইতাম না, ভালো লাগতো না, কিন্তু এখন সব থেকে বেশি ভালো লাগে সবজি খেতে, মাছ মাংস থেকেও। তবে এখনও যে প্রবলেম রয়ে গেছে, সবজির দামগুলো আর একটু আমাদের হাতে নাগাড়ে আসলে মনে হয় ভালো হতো। হ্যারিয়ার গাড়ি, এটাও সুন্দর গাড়ি, যেটা দেখি সেটাই ভালো লাগে, বুঝতে পারছি না। ওয়াও, শাক। আমার ওয়াইফ শাক খেতে প্রচুর পছন্দ করে। বাইক নিয়ে আসলেই একটা প্রবলেম। দেখি সামনে কোথাও থেমে সবজি নিতে হবে, শাক পেলে শাকও নেব। এখানে এসে একটু স্লো রাইড করছি, পৌঁছাই তো গেলাম। আশা করি সামনে সবজি পাবো। ফলমূলের দোকান আছে, হুম, সবজির দোকানও আছে, নিয়ে নিই যা পায়। ফুলকপি কত মামা? তিরিশ টাকা। দুইটা দিবেন? দুইটা দুইটা। টাটকা টাটকা সবজি, টমেটো, বেগুন, সিম, শসা, কলা। হুম, দেখতে ভালো লাগছে। টমেটো কত করে? আশি টাকা। দেন এক কেজি দেন, ভালো দেখে দিয়েন। হ্যাঁ, সিম কত করে? আধা কেজি, আধা কেজি। বেশি নিব না, সবজি যখন লাগবে তখনই নেব, কারণ শাকসবজি টাটকা খাওয়া ভালো। যখন লাগবে তখন নেবেন, দেখবেন যে আপনি টাটকা খেতে পারবেন। কত করে এটা? এটা কি কেজি দরে?
এটা ষাট টাকা।
বাহাত্তর টাকা। না না না, এই দেখি শালগম তো না, কত করে? আধা কেজি, আধা কেজি বেশি নিব না, লাগলে পরে নেওয়া যাবে। না, কত হয়েছে? মরিচ দেন বিশ টাকার। না না না, আর কিচ্ছু না। এ এ ভারী হয়ে গেছে বেশি না? আরেকটা পলি দেওয়া যাবে? বড় বেশি নিয়ে তো ঝামেলায় পড়ে গেলাম, বাইকে ছিঁড়ে যাবে এটা। দুইটা ব্যাগে নিলে মনে ভালো হইতো না? তারপর আরেকটা নিয়ে নেই, যদিও বাসায় ওই কাছেই। এটা একটু ছোট মনে হয় পলিটা, না? এমন ওই যে টাকাটা নেন আগে। হ্যাঁ, এমনভাবে বাঁধে যাতে বাইকে নেওয়ার মতো একটা জায়গা থাকে।
ওইখানে ওই ইয়ার লাগে বাজাবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে, আমার ইন্ডিকেটরটা ছিড়বো না তো? না, ভয় লাগে। ধন্যবাদ। চিন্তা করেন, এই টুকটাক সবজি নিতেই আমার তিনশো টাকা খরচ হয়ে গেল। তাও আমি অল্প সবজি নিয়েছি, এক কেজি টমেটো, আধা কেজি সিম, এক ফালি মিষ্টি কুমড়ো, বিশ টাকার হচ্ছে মরিচ, টোটাল তিনশো টাকা। এইটুকু সবজির দাম যদি তিনশো টাকা হয়, তাহলে আমরা কিভাবে খাবো, কিভাবে চলবো বলেন তো? সিটি থেকে একটু রিমোট সাইডে ঢুকলেই এসব অটোরিকশাগুলোর ফাঁদে পড়তে হয়। ফাঁদ বলতে আমি বোঝাচ্ছি ওরা, ফাঁদ বলতে বোঝাচ্ছি ওরা যে উল্টো পুল্টো করে চালায়। আমি বাসায় পৌঁছে গেছি। ভিডিওটা আজকের মতো এখানেই রাখি। ভালো আছেন সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।